আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ রাত আটটা ত্রিশ মিনিটে আফগানিস্তান এবং হংকং মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হতে যাচ্ছে এশিয়া কাপের সতেরোতম আসর, যেটা চলবে আগামী আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত। অলরেডি ষোলোটি এশিয়া কাপ আয়োজিত হয়েছে উনিশশো চুরাশি থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত, যেখানে ইন্ডিয়া আটবার, শ্রীলঙ্কা ছয়বার এবং পাকিস্তান দুইবার চ্যাম্পিয়ন হয়েছে। বাংলাদেশ দল তিনবার রানার আপ হয়েছে। এবারের আসরে অংশ নিচ্ছে মোট আটটি দল, দুটি গ্রুপে তাদেরকে বিভক্ত করা হয়েছে। এর মধ্যে গ্রুপ এতে রয়েছে ইন্ডিয়া, পাকিস্তান, ওমান এবং আরব আমিরাত, এবং গ্রুপ বিতে রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হংকং। এর মধ্যে থেকে গ্রুপ বিটাই শক্তিশালী, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান রয়েছে, কিন্তু গ্রুপ এতে ইন্ডিয়া পাকিস্তান যে কোয়ালিফাই করবে সেটা আগে থেকে কিন্তু লিখিত। মূলত ইন্ডিয়া পাকিস্তানের অধিকতর ম্যাচ আয়োজনের জন্য কিন্তু মূলত স্পন্সর এবং কর্তৃপক্ষের চাপে কিন্তু এই ধরনের ফিক্সচার করা হয় বা এই ধরনের গ্রুপ টেবিল করা হয়, আমরা সকলেই জানি, যাতে ইন্ডিয়া পাকিস্তান যাতে প্রথম রাউন্ডে একবার দেখা হয়, তাদের আবার সুপার ফোরে আবার দেখা হয়। তো মূল কথা হচ্ছে যে ইন্ডিয়া পাকিস্তান গ্রুপ থেকে দুটি দল উত্তীর্ণ হবে সুপার ফোরে, অন্যদিকে গ্রুপ বি অর্থাৎ বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, হংকং এখান থেকে দুইটা দল উত্তীর্ণ হবে গ্রুপ বি থেকে সুপার ফোরে, যেখানে সুপার ফোরে চারটি দল মুখোমুখি হবে, সেখানে আবার ছয়টি ম্যাচ হবে, তারপর ফাইনালে সরাসরি দুটি দল উত্তীর্ণ করবে। নয় সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে প্রথম রাউন্ডের ম্যাচগুলো, তারপর বিশ সেপ্টেম্বর থেকে ছাব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে সুপার ফোরের ম্যাচগুলো, এবং একদিন বিরতি দিয়ে আগামী আঠাশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচ। এখন আজকের ভিডিওতে কথা বলবো এবার এশিয়া কাপে প্রথম রাউন্ডের এই দুটি গ্রুপের মোট বারোটি ম্যাচের সময়সূচি কখন কোথায় অনুষ্ঠিত হবে। এর মধ্যে একটা তো প্রথমেই বললাম, আজকে আফগানিস্তান এবং হংকং মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে রাত আটটা ত্রিশ মিনিটে আবুধাবির মাঠে। তারপর আগামীকাল দশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ইন্ডিয়া এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার ম্যাচ, যেই ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাইয়ে বাংলাদেশ সময় আটটা ত্রিশ মিনিটে। তারপর এগারো সেপ্টেম্বর রাত আটটা ত্রিশ মিনিটে বাংলাদেশ এবং হংকং মুখোমুখি হবে আবুধাবিতে। তারপর দিন বারো সেপ্টেম্বর পাকিস্তান এবং ওমান মুখোমুখি হবে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে, যেই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত আটটা ত্রিশ মিনিটে। তারপর আগামী তেরো সেপ্টেম্বর বাংলাদেশ এবং শ্রীলঙ্কা মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে আবুধাবিতে রাত আটটা ত্রিশ মিনিটে। তারপর আগামী চোদ্দ সেপ্টেম্বর দুবাইয়ে রাত আটটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে ইন্ডিয়া পাকিস্তান দল। তারপর আগামী পনেরো সেপ্টেম্বর দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। পনেরো সেপ্টেম্বর সন্ধ্যা ছয়টায় মুখোমুখি হবে সংযুক্ত আরব আমিরাত এবং ওমান, ম্যাচটি অনুষ্ঠিত হবে আবুধাবিতে। অন্যদিকে পনেরো সেপ্টেম্বর রাত আটটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে শ্রীলঙ্কা এবং হংকং, যেই ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাইয়ে। তারপর আগামী ষোলো সেপ্টেম্বর রাত আটটা ত্রিশ মিনিটে বাংলাদেশ এবং আফগানিস্তান মুখোমুখি হবে আবুধাবিতে। তারপর আগামী সতেরো সেপ্টেম্বর রাত আটটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাত, ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাইয়ে। তারপর আগামী আঠারো সেপ্টেম্বর এবং উনিশ সেপ্টেম্বর দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে আবুধাবিতে। এর মধ্যে আঠারো সেপ্টেম্বরের ম্যাচটিতে মুখোমুখি হবে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান রাত আটটা ত্রিশ মিনিটে, এবং শেষ প্রথম রাউন্ডের শেষ ম্যাচে আগামী উনিশ সেপ্টেম্বর রাত আটটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে ইন্ডিয়া এবং ওমান আবুধাবিতে। এ হচ্ছে প্রথম রাউন্ডের দুটি গ্রুপের বারোটি ম্যাচ। তারপর এখান থেকে শীর্ষ দুই গ্রুপের চ্যাম্পিয়ন এবং রানার আপ দুটি করে দল, চারটি দল সুপার ফোরে উত্তীর্ণ হবে। তারপর আগামী বিশ সেপ্টেম্বর থেকে ছাব্বিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে সুপার ফোরের ম্যাচগুলো। এর মধ্যে বিশ সেপ্টেম্বর, একুশ সেপ্টেম্বর, তারপর তেইশ, চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ সেপ্টেম্বর ছয় দিনে মোট ছয়টি ম্যাচ অনুষ্ঠিত হবে। এর মধ্যে আবুধাবিতে মাত্র একটি এবং দুবাই মাঠে অনুষ্ঠিত হবে পাঁচটি ম্যাচ। শুধুমাত্র বাইশ সেপ্টেম্বর বিরতি রয়েছে একদিন, তারপর আবার সাতাশ সেপ্টেম্বর বিরতি দিয়ে আগামী আঠাশ সেপ্টেম্বর রাত আটটা ত্রিশ মিনিটে দুবাইয়ে অনুষ্ঠিত হবে মেগা ফাইনাল ম্যাচ। এর মধ্যে যারা বাংলাদেশি দর্শক রয়েছেন তাদের জন্য কথা হচ্ছে, বাংলাদেশি দর্শকদের খেলাগুলো অনুষ্ঠিত হবে আগামী এগারো, তেরো এবং ষোলো সেপ্টেম্বর। এগারো সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে, তেরো সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে এবং ষোলো সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে। অন্যদিকে ইন্ডিয়ার দর্শকদের জন্য হচ্ছে আগামী দশ সেপ্টেম্বর, তারপর আগামী চোদ্দ এবং আগামী উনিশ সেপ্টেম্বর তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে। আর পাকিস্তান দর্শকদের কথা বললে পাকিস্তানের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী বারো সেপ্টেম্বর, চোদ্দ সেপ্টেম্বর এবং আগামী সতেরো সেপ্টেম্বর। মোট চারটি ম্যাচ রয়েছে যেগুলো মূলত মানুষের আলোচনা কেন্দ্রবিন্দুতে থাকবে। ম্যাচগুলো হচ্ছে আগামী তেরো সেপ্টেম্বর বাংলাদেশ শ্রীলঙ্কা, চোদ্দ সেপ্টেম্বর ইন্ডিয়া পাকিস্তান, তারপর ষোলো সেপ্টেম্বর বাংলাদেশ আফগানিস্তান এবং আঠারো সেপ্টেম্বর শ্রীলঙ্কা আফগানিস্তান। এই চারটি ম্যাচই মূলত প্রথম রাউন্ডে হাইপ ক্রিয়েট করবে। তারপর সুপার ফোরে যে চারটি দল উত্তীর্ণ করবে এর মধ্যে তো এক গ্রুপ থেকে যদি কোনো অঘটন না ঘটে তাহলে ইন্ডিয়া পাকিস্তান উত্তীর্ণ হবে। বি গ্রুপ থেকে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান রয়েছে। তিনটি দলের যে কোনো দল, দুটি দল উঠবে, কারণ হংকং তো উঠবে না বলে বলা যায়। বাংলাদেশ রিসেন্টলি ফর্মে আছে, বাংলাদেশের একটা ভালো সুযোগ রয়েছে সুপার ফোরে ওঠার। অন্যদিকে শ্রীলঙ্কা রিসেন্টলি জিম্বাবুয়ের সাথে কিন্তু অল আউট হয়ে গেছে একশো কমে, তাই তাদেরকে নিয়ে কিন্তু ঝামেলা রয়েছে। আফগানিস্তান জিততে পারে, আফগানিস্তান রিসেন্টলি পাকিস্তানকে হারিয়েছে, আবার পাকিস্তানের সাথে আবার কিন্তু একশো রানের কমে অল আউট হয়েছে ফাইনাল ম্যাচে ত্রিদেশীয় সিরিজে। তাই বলা যাচ্ছে না যে শ্রীলঙ্কা আফগানিস্তানে কে যাবে, তবে বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার একটা সুযোগ কিন্তু রয়েছে। বাকি শ্রীলঙ্কা আফগানিস্তানের মধ্যে যে কোনো একটি দল উঠবে বলে এটা আমার ব্যক্তিগত মতামত। আপনার কাছে কি মনে হয় যে কোন চারটি দল সুপার ফোরে উঠবে এবং এবারে টুর্নামেন্টে কয়টি ম্যাচ জমজমাট হবে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।